সুপ্রিয় দর্শক, মনে রাখবেন, কিছু অল্প টাকার কারণে কিন্তু আপনার চোখটা নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য আপনারা অল্প টাকায় এই চশমাটা ক্রয় করে আপনার চোখকে সুরক্ষা করুন আমাদের এই ওয়েল্ডিং গ্লাসটা ব্যবহার করে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের কাছে হিউজ পরিমাণে চলে এসেছে ওয়েল্ডিং গ্লাস। আপনারা দেখতে পাচ্ছেন যে চশমাটা পরলে আপনাদের জীবন ধন্য। কেন ধন্য আপনারা জানেন? এটা যদি পরেন, যে সকল ভাইরা ওয়েল্ডিং গ্লাস ব্যবহার করেন, ওয়েল্ডিং কাজ করে থাকেন, ওয়েল্ডিং কাজ করার জন্য আপনারা কিন্তু এই চশমাটা ব্যবহার করতে পারেন আপনাদের চোখকে সুরক্ষা করার জন্য। আপনারা ওয়েল্ডিং কাজ করার সময় যখন যে ওয়েল্ডিং এর আলোর ফোঁটাটা, যে ঝালাইয়ের ফোঁটাটা দেন, ঝালাইয়ের ফোঁটা দেওয়ার সময় আলোর একটা তীব্র ঝাঁঝালো তেজ আসে, সেই তেজটা আপনাদের চোখকে অনেকটা ক্ষতি করে, যে চোখটা আপনারা দীর্ঘদিন ব্যবহারের পরবর্তীতে মারাত্মকভাবে অন্ধ হয়ে যেতে পারেন। সেই জন্য সেই পরিপ্রেক্ষিতে যদি আপনারা এই চশমাটা ব্যবহার করেন, আপনাদের সেই আলোর তীব্র যে তেজটা থাকে সেই তেজকে রক্ষা করবে এই সেন্সারের মাধ্যমে। আপনারা দেখুন এখানে কিন্তু সেন্সার ব্যবহার করা হয়েছে। আপনারা এই চশমাটা পরে যদি ওয়েল্ডিং এর ফোঁটাটা দেন, তাহলে কিন্তু আপনাদের চোখটা চোখের সুরক্ষা পেয়ে গেলেন, যেটা চোখকে আপনাদের অন্ধ হয়ে যাওয়ার ভয় থাকবে না, বা চোখে যে আলোর একটা ঝেজ থাকে সেই ঝাঁঝালো তেজ থেকে কিন্তু আপনারা অনেকটাই রক্ষা পেয়ে যাবেন আমাদের এই চশমাটা ব্যবহার করে। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত আমাদের এই চশমাটা সংগ্রহ করে নিন স্ক্রিনে থাকা নাম্বারে কল করে, যেটা সরাসরি হোম ডেলিভারি পাবেন। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের বাসায় পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবো। আর যদি সরাসরি নিতে চান, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাসস্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে সরাসরি নিতে পারেন। সুপ্রিয় দর্শক, মনে রাখবেন, কিছু অল্প টাকার কারণে কিন্তু আপনার চোখটা নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য আপনারা অল্প টাকায় এই চশমাটা ক্রয় করে আপনার চোখকে সুরক্ষা করুন আমাদের এই ওয়েল্ডিং গ্লাসটা ব্যবহার করে। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।